চাও আমার কাছে কিছু তো চাইনি আমি চাওনি তা ঠিক তবু কেন এমন ঝড়ের মতো ডাক দাও জানি না ওদিকে দেখো রুদ্রের মতো জল তোমার চোখের মতো দূরবর্তী নৌকো চতুর্দিকে তোমাকেই দেখা সত্যি করে বলো কবি কি চাও আমার কাছে মনে হয় তুমি দেবী আমি দেবী নই তুমি তো জানো না তুমি কে কে আমি তুমি সরস্বতী শব্দটির মূল অর্থে যদি মানবী তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে রাখি হাসি পাই শুনে যখন যা মনে আসে তাই বলো ঠিক নয় অনেকটা ঠিক যখন যা মনে আসে কেন মনে আসে কি চাও বলো তো সত্যি করে কথা ঘুরিও না আশীর্বাদ আশীর্বাদ আমার না সত্যি যিনি দেবী তুমি তো সেই টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি আঙুলের ছোঁয়ার থুতনি উঠে এসো আশীর্বাদ নাও মাথার উপরে রাখো হাত আশীর্বাদ আশীর্বাদ আমাকে পাগল করে তোলো কিন্তু ধরো চুল আমার কপাল নখ দিয়ে চিড়ে দাও যথেষ্ট পাগল আছো আরো হতে চাও বুঝি কি দেখে শুরু এরকম নয়তো কেমন শাক্ত শিষ্ট না দেখাই ভালো তবে তাই নয় কি ভালো মন্দ জেনে শুনে যদি এই জীবন কাটাতো তবে সে জীবন ছিল শালিকের দোয়েলের বব বিরালে কিবা মহতা গান্ধীর এই ধানে ধানের পোকায়ে যে জীবন যে জীবন মানুষের মানুষ নাকি ছিলাম মানুষ বটে তোমাকি দেখার আগে তুমি সোজা সুজে তাকাও চোখের দিকে অনেক খোন চেয়ে থাকো পলক pore না কি দেখো অমন করে তোমার ভিতরে তুমি সারি সচ্চা খুলে ফেললে তুমি তার আলো যে তুমি

তুমি আছো এই যে বৈষ্ণব তুমি শিরীর উপরে সেই যে দেখা তখন তো বলনি কিছু আমার নিঃসঙ্গ দিন আমার অবেলা আমারই নিজস্ব শৈশবের আওয়াজ শুধু জানে দেখি কি দুঃখের অংশ ভাই হব আমার তো দুঃখ নেই দুঃখের চেয়েও কোনো সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে তার কোনো ভাগ হয় না আমার কি আছে আর কি দেব তোমাকে তুমি আছো তুমি আছো এই যে বড় সত্য নেই তুমি দেবী ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসি মাথায় তোমার করতল আশীর্বাদ তবু সেখানেও শেষ নেই কবি নয় মুহূর্তে পুরুষ হয়ে ওঠি

আমি তোমায় দেখতে চাই না কেন বলমা কতদিন বলাল কথা আমি ভয় পাবো এ শুধু এক দিয়ে আমি কি সামান্য ও কি কেউ না তুমি এত स्पर्धा করে তোমার রূপের কাছে তুমি কোবিন ভাবে মরে থেকে বারবার ঘুরে যায় অবধ পুরুষ হয়ে কথা পাচ্ছি কে চাও আমার কাছে কিছুই না আমার তো শুধু যেতে ভুলে পড়ে आचल भा मुझे देते धन्यवाद सर आ